এসে বলতেছে যে আমার মেয়ে তো এক গ্লাস পানিও করে খেতে পারে না। তার কোনো বাসাই নেই।
<laughs>
তাহলে আপনি বলেন, বিয়ে হয় আপনার কিছু কিছু ছেলের ফ্যামিলি, মেয়ের ফ্যামিলি বোন গার্ডিয়ান থাকে, মেয়েদের চাইতে ছেলেদের দোষটা একটু বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে আছেন একজন ঘটক। আমাদের ঘটকের নাম হচ্ছে হুমায়ুন কবির। উনি আজ পর্যন্ত অনেক বিয়ে শাদী করিয়েছেন, তো আজকে কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম হুমায়ুন কবির সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি তো একজন ঘটক, তাই না?
জি।
আপনি কতদিন যাবত থেকে ঘটক কাজে নিয়োজিত রয়েছেন?
আসলে আমি এই কাজের থেকে সঙ্গে লিপ্ত হয়েছি 20 থেকে 25 বছর, কিন্তু মাঝে 7-8 বছর আপনার অন্য কাজে লিপ্ত ছিলাম।
আচ্ছা।
তো এখন বর্তমানে এটাই আমার পেশা।
আচ্ছা।
তো এর মাঝে আমি বিয়ে শাদী করেছি। অন্যান্য ঘটকেরা বলে যে 100, 150, 200, আসলে মূলত এটা না, এটা সত্য না, এটা একটা বাহানা কথা। ছেলে পক্ষ অথবা মেয়ের পক্ষকে আকৃষ্ট করার জন্য বলে যে আমি 200 বিয়ে দিয়ে ফেলেছি। বিয়েটা খুব কঠিন বিষয়, একটা খুব দায়িত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ, অনেক দায়িত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ।
যার জন্য আমি দর্শকদেরকে আমি এটাই বলবো, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা।
আমার 35-40টি বিয়ে হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক বিয়ে করিয়েছেন। আচ্ছা, আপনি এইমাত্র বললেন যে বিয়েটা অনেক দায়িত্বপূর্ণ একটা বিষয়, তাহলে ঘটকের কাজটা যেহেতু অনেক দায়িত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, তাহলে এই কাজটা করার ডিসিশন আপনি কেন নিলেন?
এই কাজটা ডিসিশন নিয়েছি আমি, এটা মাথায় চিন্তা ভাবনা করে। এটাতে একেতে একটা সোয়াব বলতে একটা শব্দ আছে,
হ্যাঁ, বিয়ে করানো ফরজ একটা কাজ।
বিয়ে করা একটা ফরজ একটি কাজ।
হ্যাঁ।
আর আমি বন্ধনের কাজটা করি এভাবেই, সেটা হলো যে কোনো মেয়ে যাতে আমার বিয়েতে জীবনে তার কোনো আঘাত না পড়ে, কিংবা কোনো একটা ছেলে জীবনে কোনো একটা আঘাত না পড়ে, আমি উভয় পক্ষকে জাস্টিফাই করে তারপরে আমি ছেলে এবং মেয়েকে পক্ষকে আমরা করি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। বিয়ে আচ্ছা, আপনি মনে করেন আপনার কাছে একটা খবর আসলো যে আপনার পাত্রী এখানে আছে, আপনি কি সেটা দেখতে সেই জায়গাতে চলে যান? বিভিন্ন জেলায় কি যান পাত্রী দেখার জন্য?
হ্যাঁ, আমি বাংলাদেশে যেমন রাজশাহী যাই, নাটোর যাই, টাঙ্গাইল যাই, ঢাকাতে যে আজকে আমি ঢাকায় এসেছি, মিরপুরে দুটো প্রোগ্রাম ছিল।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, আপনি বলেছেন যে আপনি ঢাকায় পাত্রী দেখতে এসেছেন।
জি, এইদিকে আরও অন্যান্য জেলা আছে, নেত্রকোনা আছে, কিশোরগঞ্জ আছে, সিলেট আছে। আমি তো মোটামুটি ওই যে চিটাগাং, চট্টগ্রাম ওইদিকে মানে ব্যতীত এই সাইটগুলো আমি ক্যাপচার করি, করার চেষ্টা করি।
আচ্ছা, তো আমরা আরেকটা বিষয় জানবো যে আপনার কাছে কি কি পেশার পাত্রপাত্রী আছে বা কেমন ধরনের পাত্রপাত্রী আপনার কাছে আছে?
মূলত বলতে গেলে আপনার বিসিএস থেকে শুরু করে engineer, software engineer, marine engineer, banker, তো আমার মানে থার্ড পার্সন থেকে শুরু করে আপার ক্লাস প্রত্যেকটি আছে, বিসিএস ক্যাডার থেকে শুরু করে সবই রয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখন আমরা যেটা জানবো, একটা বিয়ে করাতে গেলে তো একটা সম্মানের বিষয় থাকে, যেহেতু আপনি একটা পাত্র পাত্রী ঠিক করছেন, আবার তাদের সম্পর্কে আপনি খবর নিচ্ছেন, তো আপনি সম্মানীটা কেমন নেন বা এই পর্যন্ত যে আপনি বললেন 35-40 জনকে বিয়ে করিয়েছেন, এর মধ্যে আপনি সম্মানী কেমন পেয়েছেন? সম্মানীর বিষয়টা যদি আমরা জানতে পারি।
সম্মানের ক্ষেত্রে আপনার কথা বলতে গেলে সর্বোপরি আমি আপনাকে বলছি যে একটা স্বভাবের বিষয়।
হ্যাঁ।
তো এই বিষয়গুলো নিয়ে ছেলের বাড়ি অথবা মেয়ের বাসায় যেহেতু আমাদের চলাফেরা করতে হয়, ওই ক্ষেত্রে যারা আপার ক্লাস জ্ঞান আছে তারা ওই মতোই দেয়, আমার কথা বলতে হয় না, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, এমন কি কখনো হয়েছে বিয়ে ঠিকঠাক হওয়ার পর বিয়েটা ভেঙে গিয়েছে?
জি, এটা একটা, হ্যাঁ, আমার একটা জীবনে ঘটনা হয়েছে।
হয়েছে?
সেটা হলো উভয় পক্ষে দেখাদেখি হয়েছে, সবই শেষ। যেদিন গিয়ে আপনার এঙ্গেজড হবে, কাবিন হবে, সেদিনকা তার মামা আসছিল, ছেলের পক্ষে একজন মামা ছিল।
হুম।
তো মেয়ের পক্ষ গার্ডিয়ান মা এবং বাবা উভয়ই বলতেছে, জানেন জানেন আমার মেয়ে তো এক গ্লাস পানিও ভরে খেতে পারে না। এই বিষয়গুলো দেখেন আপনি লক্ষ্য করে, এর আগেও কথাবার্তা হয়েছে।
<chuckles> হ্যাঁ।
সেদিনকে আপনার কাবিন হবে এবং বিয়ে হবে, ওই মুহূর্তে বলে ফেলে। তার মামা একজন সচিব, তো উনি তখন ওই মুহূর্তে স্টপ করে বললো, এ রাখেন রাখেন, আজকে তো কাবিন বিয়ে, তা আপনি কী বললেন? তার মা বাবা বলতেছে, আবার হেসে দিয়ে হেসে বলতেছে যে আমার মেয়ে তো এক গ্লাস পানিও ভরে খেতে পারে না।
<chuckles> আচ্ছা।
তো ওই মুহূর্তে বললো যে আপনার মেয়ে যখন এক গ্লাস পানিও ভরে খেতে পারে না, তাহলে তো আমরা এই মেয়েকে নিয়ে ফুলের টবে তুলে রাখবো না। আমাদের ফ্যামিলি আপার ক্লাসের ফ্যামিলি, 10-15 জন লোকজন আসবে, তাদেরকে চা দিতে হবে, তাদের সঙ্গে কথা শেয়ার করতে হবে, তাদের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে।
হুম। হ্যাঁ।
তা আপনার মেয়ে মানে এক গ্লাস পানিও ভরে খেতে পারে না, তাহলে সে কী করে এক গ্লাস পানি দিবে?
হুম।
সুতরাং আমরা বিয়েটা করাচ্ছি না। আমার জীবনে এটা আর কি একটা মর্মান্তিক একটা ঘটনা হয়েছে।
ঘটনা।
জি,
আচ্ছা, এটা একদম বিয়ের দিন হয়েছে?
এটা কাবিনের দিন হয়েছে, কাবিন হবে সেদিন।
ও আচ্ছা, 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 বুঝতে পারলাম।
এরপরেও আরেকটা বিয়ে হয়েছিল, সেটা হলো আপনার জামালপুর এবং বকশীগঞ্জ, দুই জায়গার উভয়ে বিয়ে টাইম ছিল আপনার বিকেল 3টা।
আচ্ছা।
এই বিয়ে রাত 1:30টার সময় বরে মেয়ের বাড়িতে পৌঁছেছে। এর কারণ হলো মাঝপথে একটা তারা মেয়ে দেখছিল, ওই মেয়েটাকে তারা পছন্দ করেনি।
পছন্দ করেনি, তাকে ওই রাস্তায় অ্যাটাক করেছে। আমি বারবার ফোন দেওয়ার পরে লাস্ট মুহূর্তে যখন আপনার 12টা বাজে তখন আমাকে ফোন ধরে বলতেছে যে ভাইজান এই ঘটনা, আমরা মাঝপথে একটা বিয়ে আলাপ আলোচনা করেছিলাম, তো ওটা আমাদের মেয়ে পছন্দ হয় না, আমি বিয়ে করাবো না।
আচ্ছা।
তো ওনার কোনো বুদ্ধি পাচ্ছিল না। পরে ওই মুহূর্তে আমি ফোনেই বললাম যে কাজ করেন, বর কোথায়? বর গাড়িতে। ওনারা বললো যে কী করবো? আমি পরে বললাম বরের টুপি পাঞ্জাবি সব খুলে ফেলেন, খুলে ফেলে একটা শার্ট এবং লুঙ্গি পরে আপনাদের আরও লোকজন আছে ওনাকে নিয়ে একটা মোটর সাইকেল ব্যবস্থা করে ওনাকে ওনাদের আড়ালে পাঠিয়ে দেন।
হুম। হুম।
ওনাদের সঙ্গে আপনার উল্টাপাল্টা কথাবার্তা বললে পরবর্তী দেখবে যে বর নেই, তখন আপনাদের ছাড়বে। আমার জীবনে এটাও একটা কাহিনী হয়েছে।
আচ্ছা, শুনলাম মজার কাহিনী। যেহেতু আপনি অনেক বছর থেকে এই ঘটকের কাজে নিয়োজিত আছেন, অনেক বিয়েও করিয়েছেন, তো এর মধ্যে বিয়ে বাড়িতে এমন কোনো মজার ঘটনা আপনি আমাদের সাথে শেয়ার করতে পারবেন?
মজার ঘটনা বলতে আপনার বলতে গেলে আমি আমার স্মরণে একটা বিয়ে হয়েছিল, সেটা হলো আপনার ময়মনসিংহ বিভাগে।
আচ্ছা।
ছেলে আপনার পুলিশের এডিশনাল এসপি ছিলেন, ওনাকে ওনার সহধর্মিণী দিয়েছিলাম আপনার ডাক্তার মেয়ে। তো আমি মেয়ের কাছে যে আশাটা ছিল, প্রত্যাশা ছিল, তার চেয়ে ঊর্ধ্বগতিতে, অনেক ঊর্ধ্বগতিত ছেলের বরের তরফ থেকে আমি পেয়েছি এবং আমি যতটুকু চেয়েছি তার চেয়েতে 4 গুণ বেশি উনি আমাকে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এটাই আমার জীবনে সবচেয়ে আর কি একটা খুশির বিষয়।
আচ্ছা।
আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে বেশি পেয়েছি, এটাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। লাস্ট বিয়ে কবে করিয়েছেন?
লাস্ট বিয়ে এ মাসে আপনার গত ওই যে 1-1.5 মাস হলো, আর মাঝে 3টা বিয়ে হয়েছে এই শীতে শীতে।
আচ্ছা, মাশাআল্লাহ, ৩টা বিয়ে হয়েছে।
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক। আমাদের জানা মতে বর্তমানে ঘটকরা তো অনেক মিথ্যে কথা বলে, অনেক মিথ্যে বলে বিয়ে শাদী করায়, বা এমন অনেক হয়েছে যে পাত্র বলে দেয় বেশি টাকা পাওয়ার আশায় ফলস খবর নিয়ে পাত্রীর কাছে যায়। তো আপনাদের কি মনে হয় যে এই বিষয়টা কি করাটা ঠিক?
আর সারা বাংলাদেশ আমি বলবো না, আমাদের ঢাকা বিভাগের দিক দিয়ে বলতে গেলে মিনিমাম 50-60 হাজার আপনার আমাদের মিডিয়ার জগতের লোকজন আমরা আছি। তার মধ্যে বাংলাদেশে ঔষধ যিনি পাখিবাই নামে পরিচিত, পাখিবাই, ওনার বিয়ে অনেক হয়েছে, 1000 2000 ছাড়িয়ে গেছে।
আচ্ছা। পাখি বায়ু। আচ্ছা, পাখি বায়ু। আচ্ছা। হুম।
তো ওনাদের সঙ্গে আমাদের কিছু না, তো উনি মিডিয়ায় অনেক কাজ করে, ওনার সঙ্গে ওনার তাদের মিডিয়ার লোক রয়েছে। এদিক দিয়ে বলতে গেলে যে সত্য মিথ্যাটা যে হয়, এটা আমাদের ঘটক জগতের মধ্যে আছে, ভালো মন্দ সব মিলিয়ে আছে। তো আমার কাম্য হচ্ছে যেহেতু একটা বন্ধনের কাজ, সোয়াবের কাজ,
এটা যত সঠিকভাবে করা যায়।
এটা যত সঠিকভাবে করা যায়, মিথ্যার আমি আশ্রয় আমি পছন্দ করি না আর কি।
আচ্ছা। আশ্রয় নেন না। হুম।
যার জন্যে মিডিয়ার লোক, আমরা যে মিডিয়া আছে তাদের সঙ্গে আমার সঙ্গ খুব কম। আমি যেতগুলো আমার নাম্বার চেয়েছিলেন, যাদের সঙ্গে দু একটা ডিল করেছি, তারা দেখি দুই নাম্বার পথে চলে, সবাইকে আমি বলছি যে আমি একা একাই কাজ করবো, যার জন্য আমি এ পর্যন্ত একা একাই কাজ করি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ঘটকের কথা আসলেই তো আসে অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু বর্তমানে তো লাভ ম্যারেজ অনেকটাই হয়ে গেছে। তো মানুষ কি ঘটকের কাছে এখন আসে পাত্রপাত্রী দেখার জন্য? একটা মাসে বা আপনার কাছে কেমন লোকজন আসে তাদের পাত্রপাত্রী বা তাদের ছেলে মেয়ের বিয়ের জন্য?
ছেলে মেয়ে বিয়ের জন্য প্রতিনিয়ত ফোন আসে,
আচ্ছা।
বাংলার অনেক জায়গা থেকে ফোন আসে। প্রতিদিন তো প্রত্যেক গার্ডিয়ানের সাথে অ্যাটেন্ড করতে পারি না, তো একটা আমাদের শিডিউল থাকে যে আজকে এই জেলায় যাব, অমুক দিন এই জেলায় যাব, এইভাবে কাজগুলো করা হয়।
হুম। আচ্ছা। আচ্ছা। এমন কি কখনো হয়েছে যে মেলাতে গেছেন সে পাত্র দেখার জন্য, তো যাই দেখছেন যে ওনাদের কথার সাথে তাদের কোনো কাজের কোনো মিল নাই?
অনেকই পেয়েছি, ছেলের পক্ষ মেয়ের পক্ষ আমাকে তথ্য দিয়েছে যে তাদের ঢাকাতে 4টে বাসা, ছেলেদের 4টে বাসা। পরে মূলত গিয়ে দেখি 4টে বাসা তো দূরের কথা, তার বাসাই নেই, ঠিক আছে, তার বাসাই নেই।
<laughs> আচ্ছা।
মানে সেটা আমি ধরতে পারছি। একটা দারোয়ানকে আমি ওই কফি খাওয়াইছি, যেমন সিগারেট চা পান খাওয়াইছি।
আচ্ছা। হ্যাঁ।
আমি বাড়িতে ডেকে তাকে বলছি যে ভাই, একটা মেয়ে বিয়ে দিব, একটা মেয়ের জীবন নষ্ট করার তোমার অধিকার নেই, আমারও অধিকার নেই, তোমার যা সত্য তাই বলো।
হুম।
সে কিছুতেই বলতে চাচ্ছিল না। পরবর্তীতে তাকে আমি একটু মানে ঘুর যাকে বলে আর কি, যে আমি এটা আমার জানতে হবে যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা।
আচ্ছা। আচ্ছা। মিথ্যে।
তো আমি তাকে একটা সিকিউরিটি গার্ড, সে 500 টাকা হলে তার কাছে কিন্তু অনেক বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি বলছি ভাইয়া আমাকে একবার সত্য কথা বলবো, আমি একটা মেয়ের জীবন নষ্ট করবো না, এটা একটা বড় আপার ক্লাসের মেয়ে এবং মেয়ে ভালো জায়গায় পড়াশোনা করেছে, ওনাদের ফ্যামিলি গ্রাউন্ড ভালো, তো ছেলেটার গ্রাউন্ড ভালো বিধায় আমি এখানে আসছি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এটা একমাত্র আপনি বলতে পারেন, যেহেতু আপনি এখানে সিকিউরিটি কাজ করেন।
আচ্ছা।
তারপরে উনি জিম মারে গেল। জিম মারে যাওয়ার পরে মানে জিম মারছে বলতে ওই বললাম আপনি, তাকে আমি বলছি যে ভাই আমি তোমাকে কয়টা টাকা দিই, কিন্তু সত্য কথাটা বলো।
আচ্ছা।
উনি আমাকে সত্য কথা বললো যে আসলে মনে উনি 4টে বাসা যা বলছে তার কোনো বাসাই নেই।
<laughs>
তাহলে আপনি বলেন, আমরা যদি নিজেরা জাস্টিফাই না করে একটা মেয়ের ঘটকালি করি তাহলে আমাদের সমস্যা হয় কিংবা মেয়ের জীবনটা নষ্ট হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আবার এমনও দেখা যাচ্ছে যে কোনো মেয়ে এই ধরনের, মেয়ের পক্ষরা এই ধরনের করে, তার আছে 10 কুড় জমি, সে বলতেছে এই মেয়ের তো বাবার তো 20 কুড় জমি আছে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
আমার কথাটা হলো মেয়ের বাবা আমাকে 20 কুড় বলছে, আমি ছেলের পক্ষকে 10 কুড় বলবো, অর্থাৎ আমার প্রতি ডিপেন্ডেন্টটা বেশি হবে। যে ঘটক সাহেব তো বলছে 10 কুড়, তাই আমরা তাই এসে সরজমিনে পাইলাম 20 কুড়, তাতে আমার প্রতি সততার প্রতি বিশ্বাস হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
আর আমাদের পাড়ার মধ্যে ঘটকেরা তারা প্রায় বলে 5 কাঠা থাকলে বলে যে 19 কাঠা ছেলের নামে জায়গা আছে। আমাদের ঘটক যখন আমাদের 2 নম্বরই করে, আমি যেটা আর কি আপনাদের সামনে বললাম এটাই আমি করি।
আচ্ছা। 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 আপনি বলেছিলেন যে ৩৫ থেকে ৪০টা বিয়ে আপনি করিয়েছেন। তো এর মাঝে কি তাদের কারো ডিভোর্স হয়েছে?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমি এই যে বললাম আমার বিয়ে কম, নয়তো আমি 10-12 বছর থেকে ঘটকালি করি।
হ্যাঁ।
আমার তো আপনারা বলতে পারেন যে আপনার তো 200-300 বিয়ে হওয়ার কথা।
হ্যাঁ।
আসলে বিয়ের জিনিসটা খুব কঠিন বিষয়।
হুম।
আপনার বিয়ের সাথে হয়তো দেখতেছেন, দেখেন এমনই বিয়ে হয়, আমি এটা পারি, 200-300 500 আমি ওভার করতে পারি, যদি আমি মিথ্যার আশ্রয় নেই, অসৎ পথে চলি, তাহলে আমারও 200-300 হয়ে গেত।
আচ্ছা। হুম। হুম।
আসলে আমি মূলত যখন দেখি যে ছেলেটা সমস্যা আছে, তখন মেয়ের পক্ষ বলে এই ছেলে চলবে না।
হুম।
যখনই বলে এই ছেলে চলবে না, তখন ওই মেয়েটার জন্য আরেকটা ছেলে খুঁজতে গেলে সময় লাগে।
হুম।
তদ্রূপ কোনো মেয়েকেও যায় দেখি তার পারিবারিক দিক দিয়ে সমস্যা আছে, আমি ওইটাও চাবো না যে ওই মেয়েটাকে ওই ভালো একটা ছেলের কাছে হ্যান্ড ওভার করে দিতে।
হুম। আচ্ছা, তো বর্তমানের যুগে তো ডিভোর্সের সংখ্যা অনেক, তো আপনার কাছে কি মনে হয় একটা ডিভোর্সের জন্য দায়ী কে থাকে, ছেলেরা না মেয়েরা? আপনার বক্তব্যটা কি? যেহেতু আপনি একজন ঘটক, অনেক বিয়ে করিয়ে থাকেন, অনেক মেয়ে সম্পর্কে আপনার ধারণা, অনেক ছেলে সম্পর্কে আপনার ধারণা, তো এই সম্পর্কে আপনার মতামত কি?
আজ থেকে 15, 20, 30 বছর আগে বিয়ে শাদী হতো, দাদা চাচা নানারা বিয়ে করাতো।
হ্যাঁ।
এখনের যুগে বিয়ে হওয়া আপনার কিছু কিছু ছেলের ফ্যামিলি, মেয়ের ফ্যামিলি বোন গার্ডিয়ান থাকে,
হুম।
বাবা মা আছে, তারপরেও বোন গার্ডিয়ান। যে ঘটক সাহেব আপনি এক কাজ করেন, আমাদের নাম্বার দেন, আমরা দুই পক্ষে কথা বলবো, আপনার প্রাপ্য আপনি পাবেন।
হুম।
কিন্তু আসলে মূলত কাম্য এটা না, এটাতে সততা নিয়ে এবং সত্য নিয়ে বিয়েটা হয় না।
হুম।
এই যে ছেলের পক্ষ কিছু গোপনীয় কথা, মেয়ের পক্ষ কিছু গোপনীয় কথা, এটা আমরা থাকলে প্রকাশ করতে পারি, বলতে পারি।
হুম। হ্যাঁ।
যার জন্য ডিভোর্সের যে পর্যায়টা বর্তমানে, এটা হলো এক, এই কিছু কারণ, তার মধ্যে কারণ আছে।
হুম।
যেমন আমি বাংলাদেশের আমাদের ছেলেদেরকে বলবো, আমার ভাই ভাতিজাকে বলবো, তোমরা একটু সঙ্গম হও। আমাদের মেয়েদের চাইতে ছেলেদের দোষটা একটু বেশি, আর আমরা নিজেরাও দোষী।
আচ্ছা। হুম।
এটা আমার প্রতি যদি কোনো ছেলেরা আমার প্রতি মনক্ষুণ্ণ, তো এটা আমার কিছু করার নেই, এটা যেটা সত্য আর সেটাই বললাম।
হুম। হুম।
বিষয়টা বাংলাদেশে বর্তমানে, আমাদের বাংলাদেশে বর্তমানে যে বললাম, কিছু কিছু পরিবারের জন্য হয়, আবার কিছু কিছু ছেলে মেয়ের জন্য হয়ে থাকে।
হুম। কিছু কিছু ছেলে মেয়ের জন্য হয়। আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি বলবেন যে ফ্যামিলি, পরিবার সবারই সমানই দোষ থাকে।
কম বেশি, হ্যাঁ কম বেশি দোষ আছে আর কি।
থাকে। আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক বিয়ের জন্য বা পাত্রপাত্রী দেখার জন্য আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনার ঠিকানাটা কোথায় বা আপনাকে কোথায় গেলে পাবে বা কিভাবে পাবে, আপনার ফোন নাম্বারটা?
আমি সঙ্গে যদি, আমার সঙ্গে যদি বাংলা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে জায়গারই হোক না কেন, যদি আমাকে কল করে যে আপনি হুমায়ুন ভাই আপনি একটু আমাদের এখানে আসেন, আমাদের ছেলে কিংবা আমাদের মেয়ে, তো আমি সেখানে যাব।
হুম। আচ্ছা।
আপনারা আমাকে বললে, আমি কল করলে আমি আপনাদের ওখানে যাবো। আর আমার দেশের বাড়ি হচ্ছে আপনার শেরপুর জেলা, শেরপুর সদরে।
আচ্ছা, শেরপুরের সদরে। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা?
আমার নামটা হচ্ছে হুমায়ুন কবির।
আচ্ছা।
আমার ফোন নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন, আমার মোবাইল নাম্বার নিতে পারেন।
হুম। হুম।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে
হুম। হুম। হুম।
01327717650।
আচ্ছা।
আমার বাটন ফোন নাম্বার এমনি কন্টিনিউ কথা বলার জন্য 01825 766024।
আচ্ছা। 024। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে আমরা কথা বললাম শেরপুরের একজন ঘটক হুমায়ুন কবির সাহেব, ওনার সাথে। তো ওনার অনেক ঘটনা আমরা জানলাম, ওনার ঘটক করতে গিয়ে অনেক এক্সপিরিয়েন্স উনি আমাদের সাথে শেয়ার করেছেন। তো ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, কেউ যদি শেরপুর সদরে বা শেরপুর জেলার হয়ে থাকেন বা যে কোনো জায়গায় হয়ে থাকেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সবাই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার কাছে ভালো পাত্র পাত্রীর সন্ধান আশা করি অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার ঠিকানা হচ্ছে শেরপুর সদর, শেরপুর। আর এছাড়াও ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।